আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামী লীগ এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। পনেরো বছরে যতটুকু জনপ্রিয়তা অর্জন করতে পারে নাই, এই দুই মাসে তার থেকেও দ্বিগুণ জনপ্রিয়তা অর্জন করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। তার কারণ কি? তার কারণ হচ্ছে ইউনূসের সরকার শাসন ব্যবস্থা। তার কারণে বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা দ্বিগুণ হয়ে গিয়েছে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ থাকা অবস্থায় যতই দুর্নীতি হোক, অন্তত বাজারের দ্রব্যমূল্যের দাম নাগালের ভিতরে ছিল এবং ব্যাংকের মধ্যেও টাকা ছিল, মানুষ ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারত। কিন্তু এখন এমন এক পরিস্থিতি হয়েছে, ব্যাংকে টাকা তুলতে গিয়েও বারবার ফিরে আসতেছে, ব্যাংকে টাকা তুলতে পারতেছে না এবং গ্রাহকদের সাথে ঝগড়া বিবাদে জড়িত হচ্ছে ব্যাংকের কর্মকর্তারা। তারপরে দ্রব্যমূল্যের দাম এত বেশি, মানুষ আগে এক ব্যাগ বাজার যেখানে করে আনতে পারতো সেই টাকা দিয়ে এখন অর্ধেক ব্যাগ বাজার করে করে আনতেছে, হাহাকার চলতেছে। অনেক রিক্সাওয়ালারা আগে যেখানে আপনার পাঁচশো টাকা ভাড়ার দৈনিক ইনকাম করতো, সেখানে আড়াইশো টাকা ইনকাম করতে তাদের কষ্ট হয়ে যাচ্ছে। তারা এখন বারবার বলতেছে অনেকেই যে শেখ হাসিনাকে আমরা দেশে ফিরিয়ে আনতে চাই, আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। অনেকেই বলতেছে যে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে বহাল রাখা হোক। এটাই এখন দেশের বাস্তবতা। এখন চলমান বাস্তবতাতে আপনারা যদি অনলাইনের মধ্যেও যদি ভোটাভুটি করেন, সেখানের মধ্যে দেখবেন এটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট মানুষ এখন শেখ হাসিনাকে ভোট দিচ্ছে যে দেশে আসার পক্ষে এবং উনি যাতে আবারও প্রধানমন্ত্রী সেটার পক্ষে। সব জায়গায় এখন বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। আপনার গুটি কয়েক সমন্বয়ক আর কিছু জামাতিত আর হালকা পাতলা কিছু বিএনপি ছাড়া আর সব জায়গায় এখন বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক বেশি। কারণ আপনার ছাত্ররা যারা ভুল করেছে তারাও এখন বলতেছে শেখ হাসিনা থাকা অবস্থা আমরা অনেক ফ্রিডমলি ঘুরতে পারতাম, পড়ালেখা করতে পারতাম, অনেক সেফটি ছিল। অনেক মেয়েও সেমভাবে সেম কথাগুলো বলতেছে, কারণ অনেক মেয়ে ধর্ষণের শিকার হচ্ছে। অলরেডি এই মাসে চুচল্লিশ জন মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, খুব নির্মমভাবে ধর্ষণ করেছে। অনেক জায়গায় ঘুরতে যেতে পারতেছে না, বিভিন্ন পর্যটন এলাকা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের মানসিকভাবে মানুষ বিপর্যস্ত হয়ে যাচ্ছে, অনেক সমস্যায় ভুগতেছে। কারণ বিভিন্ন পর্যটন এলাকা যদি বন্ধ হয়ে যায় মানুষ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাবে, কারণ ঘুরতে না যেতে পারলে মাইন্ড ফ্রেশ থাকবে না। তো অনেক দিক দিয়ে মানুষ হ্যাসেলের শিকার হচ্ছে। কিন্তু শেখ হাসিনা থাকা অবস্থায় দেখেন আমরা ক্রিকেট খেলা নিয়ে কত ব্যস্ত ছিলাম, খেলাধুলা নিয়ে আমরা মজ মাস্তি করতাম, মিডিয়া ছিল, তারপরে ঘোরাফেরা সব কিছু, মাইন্ড কত ফ্রেশ ছিল। টাকা পয়সা নিয়ে কোনো দেশের মধ্যে কোনো সমস্যা নেই, লুটতরাজ ছিল না, চুরি ডাকাতি ছিল না। এখন তো মসজিদের ব্যাটারি পর্যন্ত চুরি হচ্ছে, মসজিদের সামনে আপনার সাইকেল রাখতে পারতেছে না, জুতা চুরি হচ্ছে, জুতা আগেও চুরি হতো, এখন তো সব কিছুই বেড়ে গেছে। আপনার সৌরবিদ্যুতের লাইট চুরি হয়ে যাচ্ছে সব জায়গায়, ঘরের আপনার মুরগি, ছাগল, ভেড়া কিছুই নিরাপদ না এখন।
ছোটোখাটো যত জিনিস আছে সব কিছু চুরি হয়ে যাচ্ছে, এগুলো সব বেড়ে গিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী এখনও সরকারের নিয়ন্ত্রণে আসে নাই, আইন শৃঙ্খলা বাহিনী এখনও ভালোভাবে অ্যাক্টিভ হতে পারে নাই। যত অ্যাক্টিভ হচ্ছে ঘুরে ফিরে ওই নিরাপরাধ আওয়ামী লীগ কর্মীদেরকে ধরে নিয়ে যাচ্ছে, ঘুরে ফিরে তাদেরকেই নিরাপরাধগুলোকে ধরে নিয়ে যাচ্ছে, যারা অপরাধী তাদেরকেও ধরে নিয়ে যাচ্ছে, নিরাপরাধগুলোকে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু যারা লুটতরাজ করতেছে, চুরি চামারি করতেছে, যারা অস্ত্র লুট করছে থানা থেকে, তাদের কোনো খবর নাই। এখনও নিউজের মধ্যে ফলাভাবে দেখলাম না যারা অস্ত্র লুট হয়েছে তাদের মধ্যে অনেকজন গ্রেপ্তার হয়েছে, অনেক ডাকাতদেরকে ছেড়ে দিয়েছে থানা থেকে, তারা আবার ডাকাতি করতেছে। অলরেডি একটা আর্মিকেও মেরে ফেলেছে ডাকাতি করতে গিয়ে, আর্মি গেছে। এটা তো আপনাদের চোখের সামনে। জনপ্রিয়তা বাড়বে না কেন শেখ হাসিনার? আর এখনও যদি ভোট দেয় শেখ হাসিনা হান্ড্রেড পার্সেন্ট প্রধানমন্ত্রী হবে। কারণ ছাত্র বলেন, সাধারণ জনগণ বলেন, খেটে খাওয়া মানুষ বলেন, সকলেই এখন শেখ হাসিনাকে মিস করতেছে ওনার শাসন আমলটা। কারণ বাস্তবতা মানুষ এখন বুঝতে পারতেছে। কারণ একটা কথা আছে, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বুঝে না। এখন উনি চলে গেছে, এখন মর্ম বুঝতেছে। দুর্নীতিটা বা এই জন্য সেজন্য ফলাওভাবে বারবার প্রচার করা হচ্ছে, উন্নতির কথা বলতেছে না। কারণ উন্নতির কথা বললে মানুষের এখন কষ্ট হবে। মানুষ তো অনেকে বলতে পারতেছে না যে আমরা আগে অনেক ভালো ছিলাম, যতই দুর্নীতি হোক যেটাই হোক অনেক সুখ শান্তিতে রেখেছিল আমাদের দেশটাকে, মধ্যমায়ের দেশে পরিণত করেছে এই শেখ হাসিনা। তো এই বাস্তবতাগুলো আমরা এখন ফিল করতেছি, প্রত্যেক নাগরিক ফিল করতেছি, সকলে ফিল করতেছি, যে যার যার জায়গা থেকে, যে যেখানেই থাকেন না কেন। কোনো সরকারি চাকরিজীবী এখন শান্তিতে নাই, কোনো খেটে খাওয়া মানুষ শান্তিতে নাই, সাধারণ মানুষ শান্তিতে নাই, যারা যে যেটাই কাজ বেসরকারি যারা চাকরি করে তারা শান্তিতে নাই। শান্তিতে আছে কে? শুধু সমন্বয়করা শান্তিতে আছে, আর জামাত ইসলামের গুটি কয়েক ছাত্র শিবির যারা আছে তারা শান্তিতে আছে, আর বিএনপির যারা লুটতরাজ করতেছে তারা শান্তিতে আছে। হাতে গোনা বাংলাদেশের টোয়েন্টি পার্সেন্ট মানুষ ওরাই শান্তিতে আছে, আর এইটি পার্সেন্ট মানুষ কোনো রকমের শান্তিতে নাই। অশান্তির বাংলাদেশ আমাদের, এটাই হচ্ছে বাস্তবতা। বাংলাদেশ আওয়ামী লীগ এখন জনপ্রিয়তার শীর্ষে, এটাই হচ্ছে শেষ কথা। ধন্যবাদ সকলকে।